Is it okay?
Yeah, yeah, sure.
তো আমরা কোথায় ছিলাম আগের পর্বে? আগের পর্বে আমরা ঝর্ণা থেকে নেমে এসেছি এবং কফি খেতে যাচ্ছি বলে কিন্তু পর্বটা শেষ করেছিলাম। সো এই যে আমরা কফি খেতে এসেছি, এই ভদ্রলোকের নাম হচ্ছে ডেভিড। আমি যখন লাউটারব্রুনেন নিয়ে অনেকগুলো ইউটিউব ভ্লগ দেখছিলাম তখন দেখেছি অনেক ওয়ার্ল্ড ফেমাস ভ্লগাররা এই ডেভিডকে কভার করেছে তাদের ইউটিউব ভ্লগে। সো আমি তার অনুমতি নিয়ে তারও একটা ছোট্ট ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। ওয়েল, আমরা নিয়ে নিয়েছি আইস কফি আর দুটো আইসক্রিম। বাচ্চারা এবং আমি যে বড় বাচ্চা আইসক্রিম খেতে ভীষণ ভালোবাসি, আমার খুব ভালো লাগে pistachio flavour. So yes, we had some ice creams as well. এই বনে বাদারে এই পাহাড়ের মাঝখানেও মুভিন পিক খেতে পাওয়া যায়।
Thank you, David.
Thank you.
So ডেভিডকে thank you বললাম আমাদেরকে চমৎকার সার্ভিস দেওয়ার জন্য। এবার আমরা কিছু ছবি তুলব। এই চমৎকার অ্যাস্থেটিক বাড়িটির সামনে ছবি তুলবার জন্য আমি literally half an hour wait করেছি। এক সুপার কিউট কাপলের পাল্লায় পড়েছিলাম। অনেক মানুষ দাঁড়িয়ে আছে এই জায়গাটায় ছবি তুলবে বলে, কিন্তু মেয়েটা literally thirty to forty minutes এই একই জায়গায় ক্লিক করেই যাচ্ছে করেই যাচ্ছে। ছেলেটা অস্থির হয়ে গেছে, কখন থামবে এই ক্লিকিং। প্রতিটি ছবি ক্লিক করে করে মেয়েটাকে আবার দেখাচ্ছে ঠিক আছে কিনা, কিন্তু কিছুতেই সে সন্তুষ্ট না। ছেলেটার জন্য আমার ভীষণ মায়া লাগছিল এবং শেষ পর্যন্ত she was not satisfied. খুব বিরক্ত হয়ে ছেলেটার সাথে প্রায় ঝগড়া করে এই জায়গাটা থেকে চলে গেল। জাস্ট আমার কাছে মনে হলো যে আসলে কিছু মানুষ নিজেকে অনেক বেশি ভালোবাসে, একেবারে নার্সিসিস্ট পর্যায়ের। সেই লেভেলে গেলে কি হয় জানেন, তার আশেপাশের মানুষগুলো কিংবা কাছের মানুষগুলোর ভালো লাগা বা মন্দ লাগা তার কাছে আর কোনো ম্যাটার করে না। এনিওয়েজ, মানুষকে অবজার্ভ করা, মানুষের সাইকোলজি বুঝবার চেষ্টা করা, এটা আমার একটা অভ্যেস বলতে পারেন। ভালো লাগে আবার মন্দও লাগে। কখনো কখনো কারো কষ্ট দেখে আমি কেন জানি কষ্ট পেয়ে যাই। আর আমি এই মুহূর্তে আরও বেশি কষ্ট পাচ্ছি কারণ আমাকে এখন লাউটারব্রুনেন ছেড়ে চলে যেতে হচ্ছে। বাট যেতে যেতে আপনাকে আমি দেখাবো how beautiful this country is. আমরা যখন রওনা করেছি তখন প্রায় সন্ধে নামি নামি করছে। জানি না আপনি কখনো পাহাড়ে গিয়েছেন কিনা। পাহাড়ে যখন আপনি যাবেন তখন পাহাড়ের উপর থেকে যদি রোদটা একটু সরে যায়, অদ্ভুত রকমের একটা বিষণ্ণ রহস্যময়তা পাহাড়কে ঘিরে ধরে। পাহাড়টা যেন আরও বেশি নীল লাগে, আরও বেশি বিষণ্ণ লাগে, আরও বেশি মায়াবী লাগে। তার মধ্যে আপনি যদি ড্রাইভ করতে করতে দেখেন পাহাড় গলা ঝর্ণা থেকে পানি নেমে এসে এরকম একটা ঝিরি রাস্তার পাশ দিয়ে বেয়ে চলছে, আপনার মনে হবে না এক ছুটে গিয়ে এই ঝিরির মধ্যে পা ডুবিয়ে বসে থাকি। ঝিরির আনন্দ নিতে না নিতেই এদিকে ট্রেন চলে আসবে, তাই একটু ট্রাফিক জমা হয়ে গেছে। সুইজারল্যান্ডেও ট্রাফিক আছে দেখুন। But the best part is everyone follows the rule. কেউ ট্রাফিক রুলস ভাঙে না, তাই কোনো ধরনের ট্রাফিক জ্যাম লাগবার সম্ভাবনা হয় না। আমি ভাবছিলাম অন্য কথা, আচ্ছা আমি যদি সুইজারল্যান্ডে থাকতাম বা আমি যদি এই এলাকায় বাস করতাম তাহলে আমি কি এতখানি উপভোগ করতাম এই দৃশ্যটা? মানে প্রতিদিন দম বন্ধ করা সুন্দর দেখতে দেখতে সুন্দর কি তার রহস্যময়তা হারাতো না, আকর্ষণ হারাতো না? ব্যাপারটা অনেকটা এইরকম যে বিশ্বসুন্দরী ঐশ্বরিয়া রায় আমাদের সবার আরাধনার, আমাদের সবার প্রশংসার, মনে হয় যে দেবী নাকি মানবী। কিন্তু সেই দেবী নাকি মানবী রকমের মানুষটা যার পাশে শোয়, যার সাথে সংসার করে, যার সাথে এক টেবিলে বসে খায়, তারও কি তাকে এরকম আরাধ্য মনে হয়, এরকম এক্সট্রাঅর্ডিনারি সুন্দর মনে হয়? কারণ সবসময় দেখতে দেখতে চোখে যে অভ্যস্ততা তৈরি হয়ে যায়, সেই অভ্যস্ত চোখ কিন্তু সুন্দর আর সাধারণের পার্থক্য আর বুঝতে পারে না। তবে এটা ঠিক, এরকম একটা রাস্তায় সকাল বিকাল সাইক্লিং করে করে বাড়ি থেকে কাজে, কাজ থেকে বাড়িতে যাবার যে লোভ, সেটা বোধহয় আমি কখনোই সংবরণ করতে পারবো না। আমি ভীষণ রকমের প্রকৃতিপ্রেমী মানুষ। প্রকৃতির মধ্যে পড়ে থাকতে, বিশেষ করে যে জায়গায় মানুষ কম যায় সেসব জায়গা আমি ভীষণ ভালোবাসি। তা আমি আমার হাজব্যান্ডকে বলছিলাম, নরওয়ে ট্রিপে যখন গিয়েছিলাম তখন একই কথা বলেছিলাম যে আচ্ছা এত সুন্দর জায়গায় যারা থাকে তারা না জানি কত ভাগ্যবান, তারা না জানি জীবনকে কত সুন্দর করে উপভোগ করে। আমার হাজব্যান্ড বলেছিল নাথিং এক্সেপশনাল, বরং তুমি তাদের চাইতে জীবন বেশি উপভোগ করছো, কারণ তুমি সুইডেন থেকে বা তোমার মতো মানুষরা আরও অনেক দূর দূরান্ত থেকে প্রাকৃতিক সৌন্দর্য দেখবার জন্য এই জায়গায় এসেছে, মনের ভেতর একটা স্বপ্ন নিয়ে এসেছে, মনের ভেতর অনেক ইচ্ছে নিয়ে এসেছে যে আমি এই সুন্দর জায়গাটা উপভোগ করব। এবং আসবার পর সেই যে তৃপ্তিটা যেটা তুমি এখন পাচ্ছ সেটা তুমি উপভোগ করছো যে yes, I am in Switzerland, it was my dream place and I have come to my dream. But যারা এখানে থাকে তাদের ড্রিম প্লেস কোনটা? তারা এত সুন্দর জায়গায় থাকে, তারা এর চেয়ে সুন্দর জায়গায় কোথায় যাবে? তাহলে একটা মানুষের যদি স্বপ্ন না থাকে, তার যদি কোনো গোল না থাকে যেটা সে অ্যাচিভ করতে চায়, সেই মানুষটার জীবন খুব বেশি ইন্টারেস্টিং হবার কথা না। বকবক করতে করতে আমি কিন্তু বলতেই ভুলে গেছি, দেখুন এই এমারেল্ড গ্রিন লেকটা কি সুন্দর। আমার দম বন্ধ হয়ে আসছিল আমি যখন লেকটার দিকে তাকাচ্ছিলাম। পাহাড়ের নীলচে মায়াবী একটা ছায়া পড়েছে লেকের উপরে, আর শেষ বিকেলের সোনালি রোদ্দুরটা পিছলে পিছলে পড়ে যাচ্ছে পাহাড়ের গা থেকে। কি যে এক অদ্ভুত মায়াবী বিষণ্ণতা খেলা করছে, মনে হচ্ছিল আসলেই এত অপার্থিব সুন্দরের এত কাছাকাছি আসতে নেই। মানুষ তখন নিজেকে প্রকাশ করবার কিংবা কোনো কিছু উপভোগ করবার ক্ষমতা হারিয়ে ফেলে। অনেকটা এরকম যখন আপনি অনেক বেশি স্বাদের খাবার খান কিংবা অনেক ক্ষুধার্ত অবস্থায় অনেক স্বাদের একটা খাবার খান, আপনি তখন গোগ্রাসে গিলতে থাকেন, কিন্তু খাবারটা অনেক উপভোগ করে মজা করে খাবার সুযোগ পান না, তাড়িয়ে তাড়িয়ে খাবার সুযোগ পান না। এই এমারেল্ড গ্রিন লেকটার পাশে বসে আমি বই পড়তে চাই, এখানে বসে আমি পিকনিক করতে চাই, এর পাশ দিয়ে আমি সাইক্লিং করতে চাই। আমার যখন মন খারাপ হবে এখানে এসে আমি একবেলা সময় কাটিয়ে যেতে চাই। আমি চাই এরকম একটা সুন্দর সময় আমার জীবনে খণ্ড খণ্ড হয়ে ছড়িয়ে থাকুক। আমি এরকম সি গ্রিন কালারের একটা শিফন জর্জেট শাড়ি পরে এই লেকের পাশ দিয়ে আস্তে আস্তে হাঁটতে হাঁটতে আমার হাজব্যান্ডের হাত ধরে এই সময়টা উপভোগ করতে চাই। ট্যুরিস্টের মতো এই জায়গাটা আমি জাস্ট পাস থ্রু করে যেতে চাই না।
But yes, that's the reality. কিন্তু মজার বিষয় কি জানেন, আপনাদের সাথে গল্প করতে করতে আমি কিন্তু আমার নেক্সট ড্রিম, নেক্সট কল্পনা কিংবা নেক্সট কোনো গোল সেট করে ফেললাম। আমি হয়তোবা আবার আসবো সুইজারল্যান্ডে, আল্লাহ যদি কবুল করেন। হয়তোবা এই স্বপ্নগুলোও পূরণ করব, হয়তোবা আমি এই লেকের পাশ দিয়ে সাইক্লিং করব, শাড়ি পরে ঘুরবো আমার হাজব্যান্ডের হাত ধরে, কিংবা পিকনিক করব এক কর্নারে বসে। Why not? Highway তো, এখানে গাড়িটা পার্ক করাও একটা ঝামেলা। তারপরেও আমার হাজব্যান্ডকে পটিয়ে পটিয়ে এই লেকের পাশে আমি কিন্তু গাড়িটা পার্ক করালাম। রোড ট্রিপের এটাই মজা, আপনি রাস্তায় এমন এমন জায়গা এক্সপ্লোর করবেন, these are the gem place, এবং সেখানে আপনি আপনার মনের ইচ্ছে মতো গাড়ি থামিয়ে you can enjoy the place. সন্ধে নেমে আসছে পৃথিবীর বুকে, আর এই পাহাড়ের ভাঁজে ভাঁজে খাঁজে খাঁজে সন্ধ্যা এক অন্য রকমের মিস্টেরিয়াস আমেজ নিয়ে আসছে। আমাদের গাড়িটা আমরা লেকের পাশে পার্ক করলাম। হ্যাঁ, মনে হচ্ছে যে হ্যাঁ আমি তো পৃথিবীতেই আছি, কিন্তু ডান পাশে তাকিয়ে মনে হলো না, এটা পৃথিবীর অংশ হতে পারে না, এটা ডেফিনেটলি স্বর্গের কোনো অংশ। পৃথিবী থেকে স্বর্গের রাস্তা বোধ হয়। মনে হচ্ছে এই লেকটা সাঁতরে পাহাড়ের পেছনে গেলেই হয়তোবা স্বর্গের কোনো সিঁড়ি মেলে যাবে। খুব ভাগ্যবান হলে আমাদের জীবনে এমন কিছু মুহূর্ত আসে যখন মুগ্ধতায়, ভালো লাগায় আমরা নির্বাক হয়ে যাই। আমি এখন খানিকটা নির্বাক হয়ে আছি। আমি যে জায়গাটা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি, আমি অনেক বেশি ভাগ্যবান, কারণ এই জায়গাটায় দাঁড়ানোর সুযোগ আমার হয়েছে। কি যে অদ্ভুত সুন্দর, কি যে অদ্ভুত স্বর্গীয় অনুভূতি। This is the best place ever in my life. আল্লাহ যদি কবুল করেন আমি হয়তোবা আবার এখানে ফিরে আসব। আমার মনের বাকি ইচ্ছেগুলো পূরণ করবার জন্য হলেও আমি আরেকবার আসব। যারা ট্রাভেল করেন বা ট্রাভেল করতে ভালোবাসেন, আমি তাদেরকে বলবো, ম্যানিফেস্ট, রাইট your গোল, স্বপ্ন দেখুন। এরকম একটা জায়গায় জীবনে আসতে পারতে হবে, আসতে হবে, এরকম ইচ্ছে মাথায় রাখুন, ইনশাল্লাহ একদিন পূরণ হবে। গাড়ির রিয়ার ভিউ মিররে আমি যেন স্বর্গটাকে পেছনে ফেলে সামনে এগিয়ে যাচ্ছি। দূর পাহাড়ের চূড়ায় শেষ বিকেলের রোদ্দুরটা এসে পড়েছে, যেন আমাকে বিদায় জানাচ্ছে, যেন বলছে তুমি আবার এসো। প্রয়াত হুমায়ুন আহমেদের একটা লেখায় সম্ভবত পড়েছিলাম যে অনেক বেশি সুন্দর মানুষ বা অনেক বেশি সুন্দর কোনো কিছুর খুব কাছাকাছি যেতে নেই, গেলে মন খারাপ হয়। আমি এই মুহূর্তে ভীষণ বিষণ্ণ বোধ করছি, ভীষণ মন খারাপ লাগছে, বুকের ভেতরটা কেমন যেন হাহাকারে ভরে উঠেছে, কিন্তু কেন যে মন খারাপ লাগছে সেই কারণটা আমি জানি না। ঘোর লাগা একটা মুগ্ধতা আর বিষণ্ণতা নিয়ে আমরা মিরিঙ্গেনে আমাদের এয়ারবিএনবি শ্যালেতে ফিরে এসেছি। সো মিরিঙ্গেন থেকে লাটারব্রুনেন এবং লাটারব্রুনেন থেকে আবার যখন আমরা মিরিঙ্গেনে ব্যাক করেছি, সেম ওয়েতে যাইনি, আমরা একদিক দিয়ে গিয়েছি, একটা ইউ এর মতো লুপ করে আমরা অন্য আরেক দিক দিয়ে ব্যাক করেছি। সো যাওয়া থেকে আসা পর্যন্ত এই টোটাল জার্নিটা ছিল just a gem, once in a lifetime memory.
সো এরকম চমৎকার কিছু দৃশ্য, এরকম চমৎকার কিছু ভ্লগ দেখবার জন্য আমার সাথেই থাকুন, পাপড়িফিকেশনের সাথেই থাকুন। এর পরবর্তীতে আমি দেখাবো আমাদের মিরিঙ্গেনের এই শ্যালেটা দেখতে কেমন ছিল। আমাদের আজকের জার্নির সবচেয়ে ভালো পার্ট ছিল যে মেঘ খুব এনজয় করেছে। দেখুন তার মুখে এখনো হাসি লেগেই আছে। It's time to wrap up. দেখা হবে, কথা হবে অন্য কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত আডিওস।